বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে বাংলা সাহিত্যের সকল ছাত্রছাত্রীকে জানাই আন্তরিক অভিনন্দন।
বাংলা সাহিত্য চর্চা কেন্দ্রের পক্ষ থেকে আজকের আলোচ্য বিষয় রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়ের দূরশিক্ষা এমএ কোর্সের বাংলা বিষয়ের প্রথম সেমিস্টারের প্রশ্নপত্র। এই পরীক্ষাটি শুরু হয়েছিল 2025 15ই জুন আর সমাপ্ত হয়েছে আজকের, অর্থাৎ 29শে জুন আজকের শেষ পরীক্ষা হয়েছে। আমি এই প্রশ্নপত্রগুলি ছাত্রছাত্রীদের সুবিধার জন্য তুলে ধরছি, যারা আগামী বছর প্রথম সেমিস্টারে পরীক্ষা দেবে তারা যাতে বুঝতে পারে যে কোন ধরনের প্রশ্নগুলো এসেছে বা কোন ধরনের প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ আসার সম্ভাবনা রয়েছে, যাতে সেগুলো বুঝতে পারে। তো আমি প্রথমে চলে যাচ্ছি কোর্স CC 1.1। এখানে এক নম্বর প্রশ্নটি ছিল, প্রাচীন ও মধ্যযুগে বাঙালি রচিত অবাংলা সাহিত্যের পরিচয় দিয়ে বাংলা সাহিত্যের সঙ্গে তাদের যোগ দেখাও, অথবা চর্যাগীতি সমূহের ধর্মনিরপেক্ষ গুণ বিচার করো। 2 নম্বর দাগের প্রশ্ন ছিল, মঙ্গল কাব্যের সাধারণ বৈশিষ্ট্য নির্দেশ করে এ জাতীয় কাব্য উদ্ভবের আর্থসামাজিক ও রাজনৈতিক প্রেক্ষাপট সংক্ষেপে লেখো। 2 নম্বর দাগে অথবা দিয়ে যে প্রশ্নটি রয়েছে সেই প্রশ্নে যাওয়ার আগে সকল ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে জানাচ্ছি যে আমাদের অন্য কোনো ইউটিউব চ্যানেল নেই, এটাই আমাদের একমাত্র ইউটিউব চ্যানেল। এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 7584934419। এছাড়া আমাদের অন্য কোনো চ্যানেল নেই, কারণ আমাদের দেওয়া অনেক ইনফরমেশান, আমাদের দেওয়া অনেক আলোচনা, আমাদের দেওয়া অনেক সাজেশান অনেক অন্যরা কিন্তু অনেকে নকল করার চেষ্টা করছে। তাই ছাত্রছাত্রীদেরকে বলবো তোমরা সেই সমস্ত থেকে দূরে থাকো। আমাদের কিন্তু এই একটাই প্রতিষ্ঠান, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ছাত্রছাত্রীরা যোগাযোগ করতে পারেন, আমাদের অন্য কোনো শাখা বা অন্য কোনো প্রতিষ্ঠান নেই। অথবা দিয়ে প্রশ্নটি ছিল, ধর্মমঙ্গলকে রাঢ়ের জাতীয় মহাকাব্য বলা যায় কিনা বিচার করো। 3 নম্বর দাগের প্রশ্নটি ছিল, নাথ ধর্মের সাধারণ পরিচয় দাও, বাংলা সাহিত্যে নাথ সাহিত্যের গুরুত্ব দেখাও, অথবা মধ্যযুগীয় বাংলা সাহিত্যে ময়মনসিংহ গীতিকার স্বাতন্ত্র্য নির্ণয় করো। 4 নম্বর দাগের প্রশ্নটি ছিল, বিদ্যাপতির বিদ্যাবত্তা ও কবি প্রতিভার পরিচয় দিয়ে তাকে কেন বাংলা সাহিত্যের অন্তর্ভুক্ত করা হয় তা বিচার করো, অথবা বৈষ্ণব ভাবাপন্ন মুসলমান কবিদের কৃতিত্ব বিচার করো।
এরপরে চলে যাব কোর্স সিসি 1.2। 1 নম্বর দাগের প্রশ্নটি ছিল, চর্যাগীতিতে বিধৃত বৌদ্ধ সহজিয়া সাধনতত্ত্ব সংক্ষেপে আলোচনা করো, অথবা কা তরুবর পঞ্চবিডাল পদটির বাচ্যার্থ গূঢ়ার্থ লেখো। 2 নম্বর দাগের প্রশ্ন ছিল, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের বংশীখণ্ড অবলম্বনে বংশী ব্যাকুলা রাধার পরিচয় দাও, অথবা শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রাধাবিরহ অংশের সঙ্গে বৈষ্ণব পদাবলীর কোনো সংযোগ আছে কিনা তা যুক্তিসহ বুঝিয়ে লেখো। 3 নম্বর দাগের প্রশ্নটি ছিল, আক্ষেপানুরাগের সর্বস্ব চণ্ডীদাস, চণ্ডীদাসের সর্বস্ব আক্ষেপানুরাগ মন্তব্যটি বিশ্লেষণ করে আক্ষেপানুরাগ পর্যায়ে চণ্ডীদাসের কবি প্রতিভার মূল্যায়ন করো, অথবা মাথুর পর্যায়ে বিদ্যাপতি রাধার যে অতল স্পর্শ বিরহ বেদনার বাণীরূপ নির্মাণ করেছেন তা দৃষ্টান্তসহ উপস্থাপন করো। 4 নম্বর দাগের প্রশ্নটি ছিল, পাগলিনী বিষ্ণুপ্রিয়া ভিজাবস্ত্র চুলে পদটিতে বিষ্ণুপ্রিয়ার উৎকণ্ঠা লোকবিশ্বাস ও লোকসংস্কারের আশ্রয়ে কিভাবে প্রকাশ পেয়েছে আলোচনা করো, অথবা কবিশেখর রায়শেখরের পদাবলীতে ব্রজবুলি ভাষার নিপুণ ও সার্থক প্রয়োগ লক্ষ্য করা যায় মন্তব্যটির যথার্থ নিরূপণ করো। এরপরে আমরা চলে যাব সিসি 1.3। সিসি 1.3-তে প্রথম যে প্রশ্নটি ছিল, কৃত্তিবাসী রামায়ণের আত্মবিবরণী অংশের বর্ণনা করে এর গুরুত্ব বুঝিয়ে দাও, অথবা কৃত্তিবাসী রামায়ণ বাল্মীকি রামায়ণের অনুসরণে রচিত হলেও কৃত্তিবাসের মৌলিকতার যে পরিচয় পাওয়া যায় কাব্য অনুসরণে সেগুলির পরিচয় দাও। 2 নম্বর দাগের প্রশ্ন ছিল, শ্রীকৃষ্ণ বিজয় কাব্যের সমাজচিত্র যে বাঙালিয়ানার পরিচয় পাওয়া যায় তা উদাহরণ সহযোগে আলোচনা করো, অথবা শ্রীকৃষ্ণ বিজয় কাব্যে পৌরাণিক চরিত্র সৃজনে মালাধর বসুর কৃতিত্ব বিচার করো। 3 নম্বর দাগের প্রশ্ন ছিল, নতুন মঙ্গল আসে ভারত সরস ভাসে অন্নদামঙ্গল কাব্য সম্পর্কে এই উদ্ধৃতির মূল্যায়ন করো, অথবা ভারতচন্দ্রের অন্নদামঙ্গল কাব্যের ভাষা, ছন্দ, অলঙ্কার বিন্যাস সম্পর্কে আলোচনা করো। 4 নম্বর দাগের প্রশ্ন ছিল, টিকা লেখো যে কোনো দুটি, হরিশ্চন্দ্র কাহিনী, রামের বিবাহ, কুম্ভকর্ণের পতন, রাবণের নিকট রামের রাজনীতি শিক্ষা।
তারপরে চলে যাব কোর্স 1 CC 1.4। 1 নম্বর দাগে প্রশ্নটি ছিল, বাংলা গদ্যের উন্মেষকালে গদ্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান সংক্ষেপে জানাও। অথবা বঙ্গদর্শন থেকে সবুজপত্র এই পর্বে বাংলা উল্লেখযোগ্য সাময়িক পত্রগুলির নাম উল্লেখ করো এবং বাংলা সাহিত্যের বিকাশে পত্রগুলির ভূমিকা বুঝিয়ে বলো। 2 নম্বর দাগে প্রশ্ন ছিল, মাইকেল মধুসূদন দত্ত বাংলা কবিতাকে কিভাবে সমৃদ্ধ করেছিলেন আলোচনা করো। অথবা যতীন্দ্রনাথ সেনগুপ্ত, মোহিতলাল মজুমদার এবং নজরুল ইসলাম রবীন্দ্র পর্বেই কবিতায় কিভাবে তাদের স্বতন্ত্র স্বর ব্যক্ত করেছিলেন বুঝিয়ে বলো। 3 নম্বর দাগে প্রশ্ন ছিল, নাট্যকার হিসাবে কয়েকটি নাটকের আলোচনার সূত্রে রবীন্দ্রনাথের মূল্যায়ন করো। অথবা বাংলা ঐতিহাসিক নাট্যধারায় গিরিশচন্দ্র ঘোষ এবং দ্বিজেন্দ্রলাল রায়ের অবদান জানাও। 4 নম্বর দাগের প্রশ্নটি ছিল, কোন গুণে কথাকার শরৎচন্দ্র তার সমকালে সবচেয়ে জনপ্রিয় হয়ে উঠেছিলেন আলোচনা করো। অথবা টিকা লেখো যে কোনো দুটি, বঙ্কিমচন্দ্রের একটি সামাজিক উপন্যাস, দীনবন্ধু মিত্র, কল্লোল পর্বের একজন কবি, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের একটি গল্প। এরপরে চলে যাব কোর্স CC 1.5, এটি শেষ কোর্স। 1 নম্বর দাগে প্রশ্নটি ছিল, 1 নম্বর দাগে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। কয়ে ছিল, গাইব মা বীর রসে ভাসি মহাগীত, কবির দেওয়া এই প্রতিশ্রুতি কতটা রক্ষিত হয়েছে সমগ্র মেঘনাদবধ কাব্য অনুসরণে দেখাও। খতে ছিল, সুর ও রসের দিক থেকে ভিন্ন হওয়া সত্ত্বেও অখণ্ড মেঘনাদবধ কাব্যে চতুর্থ সর্গের গুরুত্ব উপেক্ষার নয় আলোচনা করো। গতে ছিল, মেঘনাদবধ কাব্যের নামকরণ কতটা যথাযথ ও বিচার করো। ঘতে ছিল, মেঘনাদবধ কাব্যের চিত্রাঙ্গদা চরিত্রটি যতটা পৌরাণিক তার চেয়ে বেশি আধুনিক আলোচনা করো। 2 নম্বর দাগে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। কতে ছিল, সূর্যাবর্ত গ্রন্থের পাঠ্য কবিতা অবলম্বনে সংক্ষেপে রবীন্দ্রকাব্য প্রবাহের পরিচয় দাও। খতে ছিল, মুক্তি কবিতার বিষয়ের পরিপ্রেক্ষিতে এই কবিতার নামকরণের সার্থকতা বিচার করো। গতে ছিল, অপমানিত কবিতায় প্রতিফলিত কবির জীবন দর্শন উদ্ঘাটিত করো। ঘতে ছিল, দুঃসময় কবিতায় রবীন্দ্রনাথের কবি মানস কিভাবে ভাষা পেয়েছে বুঝিয়ে দাও।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর বাংলা সাহিত্য বিষয়ক তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।